আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিট, আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাজধানীর রামপুরায় সহিংসতায় ক্ষতিগ্রস্ত বাংলাদেশ টেলিভিশন বিটিভি ভবন পরিদর্শন করেছেন। তিনি আজ সকাল নটা তেরো মিনিটের দিকে বিটিভি ভবনে প্রবেশ করেন এবং কোটা সংস্কার আন্দোলনের সুযোগ নিয়ে বিএনপি জামায়াত চক্রের গত সপ্তাহের বৃহস্পতিবারের তাণ্ডবে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত সব বিভাগ পরিদর্শন করেন। এ সময় বিটিভির মহাপরিচালক ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা বিটিভি ভবনে উন্মত্ত তাণ্ডবের একটি সংক্ষিপ্ত বর্ণনা দেন। সেই সাথে বিটিভি সদর দপ্তর ও বিটিভি ভবনে ভাঙচুরের একটি ভিডিও চিত্র প্রদর্শন করা হয়। এ সময় প্রধানমন্ত্রীকে বিটিভির মহাব্যবস্থাপক মাহফুজা আক্তারকে অশ্রুসিক্ত নয়নে সান্ত্বনা দিতে দেখা গেছে। পরিদর্শনকালে তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত উপস্থিত ছিলেন। এছাড়া মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন, মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ হুমায়ুন কবির খন্দকার এবং প্রধানমন্ত্রীর স্পিচ রাইটার এম নজরুল ইসলাম উপস্থিত ছিলেন। টেকনাফ সেন্ট মার্টিন নৌ রুটে ফিশিং ট্রলার ও স্পিডবোট ডুবির ঘটনায় নিখোঁজ তিনজনের মধ্যে দুইজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ সকালে শাহপরীর দ্বীপে তাদের মরদেহ ভেসে আসে। মৃত উদ্ধার হওয়া মোহাম্মদ ফরহাদ ও মোহাম্মদ ইসমাইল সেন্ট মার্টিন দ্বীপের কোনারপাড়ার বাসিন্দা। এই দুই যুবক স্পিডবোটে করে ট্রলারের যাত্রীদের উদ্ধার করতে গিয়ে নিখোঁজ হয়েছিলেন। টেকনাফ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ওসমান গনি এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বুধবার দুপুরে সেন্ট মার্টিন নৌপথে বারো যাত্রীসহ ট্রলার ডুবে যায়। এ সময় স্থানীয়রা এগারো জনকে উদ্ধার করতে পারলেও নূর মোহাম্মদ সৈকত নামে একজন সাগরে ভেসে যায়। সৈকতকে উদ্ধার করতে সাগরে নেমে ফাহাদ ও ইসমাইল নিখোঁজ হয়েছিলেন। তাদের মরদেহ ভেসে আসলেও সৈকতের এখনও খোঁজ মেলেনি। দুপুরে টেকনাফের শাহপরীর দ্বীপের জেটিতে এসে স্বজনরা নিহত দুই যুবকের মরদেহ গ্রহণ করেন বলে জানিয়েছেন সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান। উখিয়ায় অতি দরিদ্রদের জন্য কর্মসৃজন কর্মসূচির চৌত্রিশটি উন্নয়ন প্রকল্পের কাজ শেষ হয়েছে। চলতি অর্থ বছরে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় চার কোটি উননব্বই লাখ টাকা ব্যয়ে বরাদ্দে উপজেলা প্রকল্প অফিস এই কর্মসূচি বাস্তবায়ন করেছে। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আল মামুন জানান, পাঁচটি ইউনিয়নে প্রকল্পের মধ্যে রয়েছে মাটি দিয়ে রাস্তা তৈরি, শিক্ষা প্রতিষ্ঠানের মাঠ ভরাট ও পানি নিষ্কাশনে নালা সংস্কার। এ প্রকল্পে পাঁচ হাজার একশো উনসত্তর জন বেকার শ্রমিকের দৈনিক মজুরির ভিত্তিতে কাজ করার সুযোগ হয়েছে। রত্নাপালং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুল হুদা জানান, কর্মসৃজন প্রকল্পের কাজ শেষ হওয়ায় গ্রামীণ অভ্যন্তরীণ সড়ক যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ও আর্থসামাজিক উন্নতি সাধন হয়েছে।
টেকনাফে দুর্যোগ বিষয়ক এক সভা গতকাল উপজেলা পরিষদের হলরুমে অনুষ্ঠিত হয়েছে। বেসরকারি সংস্থা সুশীলনের উদ্যোগে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরীর সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান মোহাম্মদ সরোয়ার আলম সহ উপজেলা প্রশাসনের কর্মকর্তা, জনপ্রতিনিধি ও সংশ্লিষ্টরা আলোচনায় অংশ নেন। এতে দুর্যোগ পূর্ববর্তী, দুর্যোগকালীন ও পরবর্তী বিষয়ে জনগণের করণীয় সম্পর্কে ধারণা দেওয়া হয়। আবহাওয়া। আজ দুপুর বারোটা হতে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় আট থেকে ষোলো কিলোমিটার, সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা তেইশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হয়েছে দুপুর দুটা তিন মিনিটে, চলবে রাত আটটা আটত্রিশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত আটটা আটত্রিশ মিনিটে, চলবে রাত দুটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত দুইটা পঁয়ত্রিশ মিনিটে, চলবে আগামীকাল সকাল আটটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নটা বেজে পঁচিশ মিনিটে।